আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আপনার বাজেটের ভিতরে, সাধ্যের ভিতরে, কম বাজেটে আধুনিক স্মার্ট পালং মডেলের একটি স্বপ্নের খাট আপনাদের জন্য। অনেকেই সাধ আছে, সাধ্য নাই। আলহামদুলিল্লাহ, তেমনই একজন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, উনি আমাকে বলে যে ভাই, সবাই তো ইউরোপ, ইতালি, আমেরিকাতে থাকে, আমার বাজেট কম, আমার বেতন সীমিত, কমের ভিতরে একটি ভালো মানের খাট তৈরি করে দেন 2025 সালের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1,30,000 টাকা এই খাটটি সেল করেছি। বাংলাদেশে চিটাগং সেগুন কাঠ দিয়ে 1,30,000 টাকা আমি চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশে দ্বিতীয় পিস পাবেন না। আমরা সবসময় নিজস্ব ফ্যাক্টরি, আপনাদেরকে এই খাটটি দেখানোর আগে আমাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখে, আপনি দেখেন, আমার মনে হয় না বাংলাদেশে এত বড় ফার্নিচার ফ্যাক্টরি আপনি কোথায় পাবেন, যেখানে এই ধরনের প্রেসিডেন্সিয়াল শত শত ফার্নিচার, প্রায় 2000-এর অধিক ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে রেডি আছে। এটা হচ্ছে opu furniture-এর 4 নাম্বার ফার্নিচার ফ্যাক্টরি। কিভাবে কাঠগুলা সিজনিং করা হয়, কিভাবে রং করা হয়, কিভাবে কালার করা হয়, কিভাবে ফিটিং করা হয়, নিজের চোখের সামনে আপনি দাঁড়িয়ে থেকে আপনার ফার্নিচার কিনলেন, যদি প্রকৃতপক্ষে সেগুন কাঠের ফার্নিচার আপনি নিতে পারেন, আগামী 200 বছরের গ্যারান্টি আপনার ফার্নিচারটা। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। এই খাটটির দাম 1,30,000 টাকা, সম্পূর্ণ 5 ইঞ্চি মোটা। ফার্নিচার কেনার সময় এই মোটা ফিটনেসটা দেখে আপনি ফার্নিচার কিনলে কখনই আপনি প্রতারিত হবেন না। এই খাটটি বিছানোর পরে চতুর্পাশ দিয়ে এরকম পালঙ্কের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, বেস্ট কোয়ালিটি ফিনিশিং দেখেন। আমার হাতটি রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। আলহামদুলিল্লাহ, আমি এই ভদ্রলোকটা আপনাদেরকে একটু দেখাই। এই যে কামরুল হাসান মোহন সাহেব সারাটা জীবন প্রবাস জীবনে কাটিয়ে দিয়েছেন দীর্ঘ 22 বছর। আলহামদুলিল্লাহ, 5 বছর যাবত আমার সাথে কথা হচ্ছে। তো তিলে তিলে টাকা জমিয়েছেন, একটি খাট নেবেন। আমি অনেস্ট আপনাদেরকে সবাইকে বলবো, আমি আমার নৈতিকতা আদর্শের জায়গা থেকে আমি opu furniture-এর মালিক আল ফারদিন ইব্রাহিম, আমি এই খাটটি ওনাকে সর্বোচ্চ গ্রেড উপহার দিয়েছি। ইনশাআল্লাহ আপনিও যদি অর্ডার করেন আপনাকেও দিব। আমি 1,30,000 টাকা এটা বিক্রি করেছি, 10,000 টাকা আমি প্রফিট করেছি। আমার সেল বেশি, লাভ সীমিত করলে ইনশাল্লাহ আমার পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম।